ডিসক্লেমার, এই ভিডিওটি শুধু বিনোদনের জন্য বানানো হয়েছে, অতএব কেউ সিরিয়াসলি নেবেন না, আর বাচ্চারা অবশ্যই এই ভিডিও থেকে দূরে থাকবে।
থাম থাম, এই যে আমাদের সর্দার যে যে এই যে জিনিসটা খুঁজতো, এ দেখ ওই সেই সাপ দেখা যাইতেছে, তুই দেখতেছস? চুপ, কোনো কথা কবি না, আয় আমার সাথে। চুপ, সাউন্ড করিস না। দেখছস এই সেই পঞ্চমুখী সাপ, আর ওই সাপের সামনে যে ডিমগুলা দেখছস, এই ডিম উদ্ধার করার জন্য কিন্তু আমগো সর্দার হাজার হাজার বছর ধরে সাধনা করে আসতেছে।
হ্যাঁ। তাহলে নু যাই উস্তাদের বলে যাই।
সর্দার রে কইতে হইব, বিষয়টা জানাইতে হইব। চল এই ডিম যেভাবে হোক উদ্ধার করতে হইব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
চল, এই সাপ এখানেই থাকুক। এই পঞ্চমুখী সাপ খুবই বিষাক্ত, আমাদের দ্বারা সম্ভব না এই ডিম উদ্ধার করা।
চল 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 চল।
চল। চ্যাং চুং চুং। সর্দার, আপনি যে এত এত বছর পঞ্চমুখী সাপের সন্ধান করছেন, ওই সাপের সন্ধান ডিম সহ সন্ধান পাইছি আজকে।
কি কষ্ট এটা! এই পঞ্চমুখী সাপের জন্য আমি এত বছর ধরে অপেক্ষা করতেছি, আমি তো এই সাপের ডিম খাই চির অমর হয়ে যাবো।
সর্দার, ওই ডিম আমরা খাহামু না।
হাই শালা, সাপের ডিম না খায়া আমার যে দুইটা আছে ওইটা খা।
আমার কিন্তু মেলা দিনের ইচ্ছা সর্দারের বিচি বাইজা খামু।
এই রে, আমি কাকে নিয়ে সহবাস করি? শালারা সুযোগ পাইলে আমি মরে গেলি আমার বিচি দুইটা নিয়ে মারামারি বাজাবো। আরে শালার পাগলা, এটা হচ্ছে পঞ্চমুখী সাপের ডিম। এই ডিম সবাই খাইতে পারে না, যারা জঙ্গল আর জঙ্গলি নিয়ে চিন্তা ভাবনা করে একমাত্র তারাই খাইতে পারে।
বালের চিন্তা ভাবনা করে, ওই রাজার খাবারই আঙ্গুর আইনা দেয় নাকি।
আরে পাগলা, পঞ্চমুখী সাপের ডিম বাসা সহ কোনে দেখছে এটা ক।
হারা জীবন বললে জঙ্গলি ঘরে বলে খোঁজ খবর রাখে, আর পঞ্চমুখী সাপের ডিম কোনে আছে এই বালি জানে না। এ বলে সর্দার।
এই শালা কি রে, এই শালার মুখ থেকে ভালো কথা বাইরে হয় না। এই মঙ্গা, তুই ক কই দেখছস? আমার মনের আশাটা পূরণ কর ভাই।
কইতে পারবো না।
হেই, তাহলে তুই আমাকে সাপের খবর দিলি কে?
ভাবছিলাম ডিমগুলা সবাই মিলা জিলা খামু।
বালের রাজা একলাই খাবার চায়।